আসসালামু আলাইকুম, আমার নাম তাহিদুর রহমান। যিনি আমার পাশে উনি আমার বাবা হন। আমরা হালিশহর থেকে এভারকেয়ার আসছি। ওনার একটা দীর্ঘদিনের প্রবলেম ছিল। প্রবলেমটা হচ্ছে যে ওনার দুপাশে চাপ পড়তো, মানে উনি কথা বলতে ক্লিয়ার করে বলতে পারতো না। ওটার কারণে আমরা বিভিন্ন হসপিটালও যাই এবং বিভিন্ন ডক্টরের কাছে যাই। এতে যখন আমরা কোনো সলিউশন পাই না, দেন আমরা এই জানতে পারি যে ডক্টর Najim Uddin স্যারের কথা জানতে পারি। তো ওনার কাছে আসলাম। ওনার কাছে আসা বেশি দিন হয়নি, আমাদের এই দুই হাজার বাইশ থেকে আসা, বাইশের মধ্যবর্তী সময়ে। তো পরে উনি মাশাআল্লাহ খুব অল্পতেই মানে রোগটা ধরতে পারলো বাবার। তারপরে ওনাকে বোটক্স থেরাপি দিয়ে এটা নিয়ন্ত্রণ করছে আর কি। এখন প্রায় শেষ নাই। ওনার সমস্যা বলতে ওনার দুপাশে চাপ পড়তো আর কি, প্রচণ্ড চাপ পড়তো। এই চাপের কারণে উনি কথা বলতে প্রবলেম হতো বা কিছু একটা করতে বলতে উনি বই যে কোনো একটা সমস্যাতে মানে কথা বলতেই প্রবলেম হতো, ওনার চাপটা বেশি পড়তো। এখন ওনার এই দুই পাশে যে চাপটা পড়তো এটা চলে গেছে, এই চলে গেছে বলতে এখন জিরো পার্সেন্টের মতো প্রায় এরকম। তো আমি ডক্টর Najim Uddin স্যারকে ধন্যবাদ জানাতে চাই এবং এভারকেয়ার হসপিটালকে ধন্যবাদ জানাতে চাই যে অল্প সময়ে যে আমার বাবার ট্রিটমেন্টটা করে ওনারা যে রোগটা নিয়ন্ত্রণ করতে পারছে, সেজন্য আমি ধন্যবাদ আবার জানাই ওনাদেরকে। আসসালামু আলাইকুম।